বসো বসো। আর আপনাদের কয়বার বলবে আর? হ্যাঁ, এত মূর্তি ভাঙার পরে এরা দাঁড়িয়ে থাকে না, আরো ভাঙা লাগবে। আর হেলিকপ্টারের কাছে কি করে এরা? হ্যাঁ, ওখান থেকে মানুষ সব এদিকে আসেন। হ্যাঁ পুলিশ ভাইরা, কে আপনারা বসে আছেন মানে? আমাদের হাতের জিনিস কাজে লাগান, একটা কিছু হয়ে গেলে কিন্তু উঠে আসবে না, তাড়াতাড়ি করে। ইন্নাল হামদালিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল মা কুনতু বিদআম মিনার রুসুলি ওয়া মা আদরি মা ইফআলু বি ওয়ালা বিকুম ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ওয়া মা আনা ইল্লা নাযীরুম মুবিন। সাদাকতা ইয়া রব্বানা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইকুম বিল জিহাদি ফি সাবিলিল্লাহ ফাইন্নাহু বাবুম মিন আবওয়াবিল জান্নাহ ইলা আখিরিল হাদিস, রাহু ইবনে মাজাহ। ওয়া মা যাদাহুম ইল্লা ঈমানা ওয়া তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা কিশোরগঞ্জ সদর থানার অন্তর্গত মাওলানা আব্দুল কাদের লাহোরী হাফিজাহুল্লাহ তার বাড়ির প্রাঙ্গণে রঘুনন্দনপুর বটতলা বোলাও পাটধা উত্তর কুড়ের পাড়, কত বড় নাম দিয়েছে, পাটধা মসার বাইদ, এত উচ্চারণ করা কঠিন। অপূর্ব ভরাটি চারপাড়া এলাকাবাসীর উদ্যোগে মহাবিশ্বের মহাবিস্ময় আমাদের মালিক আমাদের মনিব মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের মুখের পবিত্র বাণী কোরআন কারীম তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, হাজার হাজার আলেমের উস্তাদ, প্রাক্তন প্রধান মুহাদ্দিস লাখপুর কে ইউ কামিল মাদ্রাসা নরসিংদী, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব মাওলানা আব্দুল কাদের লাহোরী সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, বলেন আমিন। সহ সভাপতি জনাব মাওলানা আব্দুল হাকিম, ইনিও হাজারো আলেমের উস্তাদ, বসে আছে মনে হয় পাশে। মাওলানা কারি মতিউর রহমান সাহেব, আমন্ত্রিত ওলামা হযরত, বিশেষ করে যারা এখানে কথা বললেন আপনাদের এই জেলার সন্তান, ইসলামিক চিন্তাবিদ মুফাসসির কোরআন কারি মাওলানা জোবায়ের আহমেদ, মাওলানা হোসাইন মাহফুজ সহ নাম না জানা অন্যান্য ওলামা ইকরাম। আসলে এই ভাইয়ের মাধ্যমে এখানে আসা, আমার প্রতিদিনের সিরিয়াল খুব দূরে দূরে। গতকাল কোথায় সে পটুয়াখালী ছিলাম, আজকে আবার যাওয়া লাগবে রাতের বেলা মাগরিবের পরে সেই নোয়াখালী। ডিস্টেন্সটা অনেক বেশি হয়ে গেছে, এই জন্য এগুলো নিতে চাই না। তারপরে ওনার অনুরোধ রাখতে গিয়ে আমাদের কষ্ট হলেও নিয়েছি আপনাদের শ্রদ্ধাভাজন আলেমের নাম শোনার পর। আমি তো ওইভাবে চিনতাম না ওনাকে। আল্লাহ রাব্বুল আলামিন এনেই যখন দিয়েছেন হেদায়েতমূলক কিছু কথা যেন আমার মুখ দিয়ে বের করে দেন, সকলে বলেন আমিন। মঞ্চে বসা ওলামা ইকরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, অত পর্দার আড়ালে আর নেই, সব বাইরে চলে এসেছে। মেয়েদের প্যান্ডেল মনে হয় পোড়াপোড়ি হয়ে গেছে, আপনারা ভেতরে গেলে ভালো হয়। সম্মানিত মা বোন যারা আছেন আশপাশে, মেয়েদের প্যান্ডেলের ভেতরে অথবা আশপাশের বাড়িতে চলে যান। প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় কিশোরগঞ্জবাসী, দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আজকের অনুষ্ঠান, এটা শুধু মুসলমানদের না। হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, কোরআনের যে বর্ণনা এটা শুধু মুসলমানদের না মানুষের? বলেন বলেন। মানুষ পদবাচ্যে আমরা যারা বিবেচিত, যে ধর্মের লোক আমরা হই না কেন, কোরআনে কারিম পৃথিবীর সবার জন্য আল্লাহ দিয়েছেন। সুতরাং কোরআনের এই ময়দানে যারা আমরা এসেছি, সব জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। মানিত্তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ, তিরমিজি শরীফের হাদিস। বিশ্বনবী জানিয়েছেন কোরআনে কারীম বাদ দিয়ে পৃথিবীর কোন জায়গায় যদি কেউ হেদায়েত পাওয়ার নিয়তে যায়, আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে গোমরা বানিয়ে দেয়। আপনি টের পাচ্ছেন কি বললাম? নবী দল্লা শব্দ দিলেও তো অর্থ হয়ে যেত, তাহলে বাংলা অর্থ আসতো আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়ে ফেলেছেন। আদাল্লাহ ইউদিল্লু বাবে ইফআল থেকে এসেছে। কত আলেম এখানে বসে আছে, বাংলা অর্থ আসবে এই শব্দের যে আপনার নিয়ত ভালো ছিল, কিন্তু সেখানে কোরআন ছিল না, কোরআনের কর্মসূচি ছিল না। এই জন্য আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে আপনাকে আরো খারাপ বানিয়ে দেবে, গোমরা বানিয়ে দেবে। বলেন তো হেদায়েত দেওয়ার একচ্ছত্র মালিকানা কার?
নাকি হামজার হালকা পাতলা আছে? নবীকেও আল্লাহ দেয়নি। নবীর হাতে যদি দিতেন তাহলে আমাদের পর্যন্ত মনে হয় আসতো না। ওনার নিজের আত্মীয় স্বজন যা আছে ওগুলো নিয়ে উনি জান্নাতে চলে যেত, আমাদের পর্যন্ত আসতো। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মাইয়াশা। হে নবী, আপনি যাকে ভালোবাসেন, মহব্বত করেন, তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না। আমি আল্লাহ যাকে পছন্দ করি, ভালোবাসি, আমি জানি যে হেদায়েত পাবে কে, তাকে হেদায়েত দেয়। এজন্য আল্লাহ এটা নিজের হাতে রেখে দিয়েছেন, কারো হাতে দেয়নি। এই হাদিসের ব্যাখ্যায় যেটা আমরা পেয়েছি, কোরআনে কারিম বাদ দিয়ে পৃথিবীর কোন জায়গায় ভালো হওয়ার নিয়তেও যাওয়া যাবে না। গেলে আপনাকে খারাপ বানিয়ে দেবে সরাসরি কে? আরো জোরে বলেন। এদেশে এখন আটচল্লিশ হাজারের উপরে বিভিন্ন পীরের নাম আছে, দরবার আছে। মানুষ কিন্তু সেখানে ভালো হওয়ার নিয়তে যায়, কিন্তু দেখি ভালো হওয়ার পরিবর্তে আরো অনেকে খারাপ হয়ে যায়। হ্যাঁ, কথা বোঝেন না? আমার কুষ্টিয়ার লালনের মাজারে মানুষ যায় খারাপ হওয়ার নিয়তে না ভালো হওয়ার নিয়তে? আপনাদের এই কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এই সমস্ত এলাকা থেকে বউ ছেলে মেয়ে নিয়ে সব চলে যাচ্ছে। বাংলাদেশে একটা জায়গা আছে যেখানে পুলিশ পাহারা দিয়ে গাঁজা খাওয়া, নিরাপদ জায়গা। আমার মনে হয় পৃথিবীতে আর কোনো জায়গা আছে বলে আমার মনে জানা নেই। এই বাংলাদেশে একটা জায়গা আছে, লালনের মাজার, কুষ্টিয়া। তো ওখানে তো মানুষ ভালো হওয়ার নিয়তে যাবে। একটা কথা বলা যাবে না, এদিকে তাকিয়ে থাকবে। আমি একটার নাম নিলাম এ কারণে, আজ হাজারো জায়গায় মানুষ যায় ভালো হওয়ার নিয়তে, কিন্তু কোরআন নেই, এই জন্য মানুষ ভালো হয় না, আরো খারাপ হয়ে যায়। তাহলে আজকে সিদ্ধান্ত নেওয়া যাবে না, যেই দরবারে কোরআন নেই, কোরআনের কর্মসূচি চলে না, ওই দরবারের প্রতিষ্ঠাতা আমার বাবাও যদি হয়, আমি ওখানে আর যাব না। এটা খালি সামিয়ানা পর্যন্ত। পরেরটা বলবো, বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে, সেই দলে কোরআন নেই, কোরআনের কর্মসূচি নেই, ওই দল যদি আমার বাবাও তৈরি করে, ওই দলে আমি নেই। এটাও তো জোরে বলার দরকার নেই, কারণ এইটাই সমস্যা আছে। এই কথা কি আপনি বুঝে শুনে বললেন? সত্যি বলেন তো, কোরআন নেই ওই দলে আর থাকবেন না? না, এবার আর হাত তুলছেন, তোলেন? হ্যাঁ, আন্দাজে হাত তুলবেন না, ধরা খাবেন কিন্তু। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ওয়াজ তো হয়ে গেছে, যারা আলেম বসে আছে জিজ্ঞাসা করেন, ওয়াজ হয়ে গেছে। যেখানে কোরআন নেই সেখানে যাবেন না। তাহলে এই দেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান আমরা, অন্তত ইসলাম কায়েম হওয়ার জন্য একচল্লিশ সাল লাগবে না, একচল্লিশ ঘন্টা এদেশে ইসলাম কায়েম হয়ে যাবে। কোরআন যেখানে নেই আমি সেখানে নেই।
এবার আপনি হাত যারা তুললেন এটা যেন মিস না হয়, নাকি সামিয়ানা পার হয়ে গেলে যা ছিল তাই হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে হাদিসটা মেনে চলার যেন তৌফিক দান করেন, বলেন আমিন। কোরআনে কারীম যারা শুনতে এসেছি খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন এ কোরআন কিভাবে মানুষের সামনে আপনি উপস্থাপন করবেন আমি তোমাকে শিখিয়ে দিলাম হে নবী। কিতাবুন উনসিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। এই যে কোরআন আমি আপনাকে দিয়েছি, এটা মানুষের কাছে যখন আপনি উপস্থাপন করবেন তখন আপনার মনের ভেতরে যেন কোনো ভয় ভীতি কাজ না করে। হারাজুম মিনহু লিতুনযিরা বিহি, এটা দিয়ে সতর্ক করার সময় ভয় ভীতি দ্বিধা দ্বন্দ্ব সংশয় সন্দেহ এমনকি কোনো সংকীর্ণতা যেন আপনার ভেতরে না আসে। আপনি যতটুকু জানেন স্পষ্টভাবে মানুষের কাছে আপনি ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীর করে শোনাবেন। যিকরা লিল মুমিনিন, কোরআন মুমিনদের জন্য উপদেশ। কাদের জন্য? এখানে হারাজনের ব্যাখ্যা আমি দুইটা পেয়েছি। এক নম্বরে কোরআনে কারীম দিয়ে যখন মানুষকে আপনি সতর্ক করবেন, হে নবী আপনি দেখবেন অনেক মানুষ এমন আছে আপনার সামনে যারা শোনার পরে না বোঝার কারণে মন খারাপ করবে, রাগ করতে পারে। এরকম মানুষ দেশে নেই? আমরা যেটা বোঝাতে চাই কোরআন দিয়ে ওইটা উল্টো বোঝে। দ্বিতীয় নম্বর, আবহমান কাল থেকে অনেক নিয়ম নীতি ইসলাম মনে করে মানুষ পালন করে আসছে। আপনি যখন কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ দেবেন ওইগুলো ঠিকবে না, কারণ তাফসীর মানে খুলে ফেলা। তাফসীর মানে কি? আবরণ দিয়ে ঢাকা আছে, আবরণটা তুলে ফেলা। এই সমাজে এই দেশে যারা শিরিক, বেদাত, জুলুম এগুলোর আবরণ দিয়ে নিজেদেরকে ঢেকে রেখেছে, কোরআনে কারিমের তাফসীর করলে ওই আবরণ খুলে যাবে, জাতি বুঝে ফেলবে যে এটা জাতির সর্বনাশকারী। হে নবী আপনি দেখবেন ওই মানুষগুলো তখন বাধা দেবে। ওয়াইদা তুতলা আলাইহিম আয়াতুনা বায়্যিনাতিন তা'রিফু ফি wujuহিল্লাযীনা কাফারুল মুনকার। যখন আপনি তাদের সামনে আমার আয়াতগুলো ব্যাখ্যা করবেন, স্পষ্ট স্পষ্ট দলিল প্রমাণ দিয়ে দেবেন, দেখবেন অনেকে আছে আপনার দিকে তেড়ে আসবে মারার জন্য। আমরা সাড়ে পনেরো বছরে অনেক জায়গায় এটা দেখেছিলাম, আলেমদের কাছ থেকে অনেকে মাইক পর্যন্ত কেড়ে নিয়েছে।
আলেম কি ওর বাবার কথা এসে বলেছে? কত স্পষ্ট দলিল আর প্রমাণ দিয়ে কথা বলতো। আপনি কেন মাইক কেড়ে নিলেন? আজকে আসেন তো মাইক কেড়ে নেন, আসেন। আজকে মাইক দিয়ে দিলাম, আজ আসেন, দিয়ে দিলাম, আজকে নিয়ে যান। কোন মায়ের দুধ খেয়েছেন আমরা দেখছি, আসেন। সময় পাল্টিয়ে গেছে, আর আমরা এটাই চাই। কথা বলেন না কেন? আল্লাহর এই জমিনে আল্লাহর কথা বলতে কোনো বাধা আসবে না ইনশাআল্লাহ। যদি আসে ও বাধা রাখা হবে না, শিকড় সহ তুলে ফেলা হবে। এখন অনেকে এখনো পর্যন্ত আছে বিভিন্ন না বুঝে বাধা দিচ্ছে। আমি আশা করব আপনারা সংশোধন হবে। ওনারা একটা মজলুম দল, মজলুম মানুষ এইভাবে করলে কিন্তু মানুষের ভেতরে একটা উল্টাপাল্টা প্রতিক্রিয়া আসবে। ডক্টর মিজানুর রহমান আজহার একটা ইঙ্গিত দিয়েছে আর আপনি বুঝে ফেললেন। আপনি এত জ্ঞানী মানুষ। হ্যাঁ, এক বাদশাহ তার গোডাউন থেকে খালি তোলা চুরি হয়ে যেত, তোলা চুরি হয়ে যাচ্ছে। যখন চিন্তা করছে কি করে চোর ধরা যায়, অনেক বুদ্ধি দিলেন, এক কাজ করো, সবাইকে ডাক দাও যারা পাহারায় আছে। নিয়ে আসলেন সামনে, বুদ্ধি করে বললেন, সোলা তোলা চোর যে সে তো এখানেই আছে, তার মাথায় আমি তোলা দেখতে পাচ্ছি। কেউ তো মাথায় হাত দেয়নি, যে চুরি করেছে সে মাথায় হাত দিয়েছে। তা আপনি নিজে বুঝে ফেললেন যে আমাদেরকে বলছে, অবশ্যই আপনি এ কাজ করেন। আর এখন মিথ্যা ছড়াচ্ছেন আলেমদের নাম নিয়ে যে আলেমরা ধর্ম ব্যবসায়ী, মদ ব্যবসায়ী যেমন নিজে মদ খায় না, মানুষকে খাওয়িয়ে মাতাল করে, আলেমরা আজ এরকম যারা ধর্ম ব্যবসা করে খায়, নিজেরা ধার্মিক না, এরা মানুষকে এই ধর্মের আগল পাগল দিয়ে মানুষকে বুঝিয়ে রাখে। আপনি কি কথা বলেছেন, আপনি হিসাব করেছেন, আপনার ইমান নষ্ট হয়ে গেছে। কারণ আলেম এগুলো, আলেমরা এগুলো নবীর ওয়ারিশ। কি কথা বলছেন আপনি? যে কথা বলেছেন সে তাওবা করবে। জেলখানার ভেতরে তিনটা বছর মাওলানা মামুনুল হক মাঝে মাঝে আমাকে বলতো, হামজা বাইরে যদি যেতে পারি কোন কাফেরের জানাজায় যাব না। আমি ওনাকে বারবার বলেছিলাম যে আপনি এই কথা বলেন কেন, কাফের কোথায় পান? উনি আমার বলতো কাফের নেই মানে কাফের তো ওইটা যে কোরআনে অনুষ্ঠানে বাধা দেয়, কোরআনের আইন যারা চায় না, এ মানুষগুলো সরাসরি কাফের। অথচ দেখতে মনে হচ্ছে যে জিবরাইলের ভাই, বিশাল দাড়ি জোব্বা গায়ে দিয়ে সমাজে চলাফেরা করে, মানুষ মনে করে রে বাবা জান্নাত থেকে পালিয়ে গেছে। এরকম কাফের দেশে ছিল না, এখনো আছে। কে কথা বলেন না কেন?
এই জন্য সংশোধন করলাম, আপনাকে সংস্কার হওয়ার জন্য বলছি, আপনি আশা করছি সংস্কার হবে। একজন জোতা পিটা খেয়েছে পরশুদিন, আলেমের নামে শুধু মন্তব্য করে যদি জোতা পিটা খায়, দেশ এখন কোন জায়গায় আপনি টের পাচ্ছেন? আগস্টের আগে পাঁচ তারিখের আগের রিপোর্ট পেয়েছিলাম, এই দেশে মাত্র একশো জনের পনেরো জন মানুষ কোরআনের বিধান দেশে কায়েম হোক চাইতো, মাত্র একশো জনের পনেরো জন। এই সাড়ে চার মাসের ব্যবধানে সময় পাল্টিয়ে গেছে। জানুয়ারির এক তারিখের রিপোর্ট দেখেন, এদেশের একশো জনের এখন আটান্ন জন মানুষ চাচ্ছে কোরআনের বিধান দেশে কায়েম হোক। তারপর আলিয়া কওমি, এরপর যত আলেম আছে সব ঘটনা যখন এক হয়ে যাচ্ছে, আটান্ন না, কিছুদিন পরে দেখবেন দেশের একশো জনের একশো জন মানুষ চাইবে এদেশে কোরআনের বিধান কায়েম হোক। আর আমরা এটা দেখে মরতে চাই। বলেন, এটা আবাহমান কাল থেকে নিয়ম নীতি চলে আসছে অনেক, যেগুলো ইসলাম না, ইসলামের নাম চালিয়ে দেয় মানুষ। আর আপনাদের এই পাশের জেলা ব্রাহ্মণবাড়িয়া, পাশের জেলা না, ওরা নাম নাই সুন্নি, আসলে এদের নাম দেওয়া দরকার বেদাতি। কোরআনে কারিমে তিনটা পাপের শাস্তি আমি পড়েছি, যে পাপের শাস্তিগুলো আল্লাহ ডবল করে দেবে। একটা পাপ করলে তো একটা শাস্তি হয়, আর ওই তিনটা পাপ যদি কেউ করে তার শাস্তি হবে ডবল। সূরা ফুরকানের আটষট্টি নাম্বার আয়াতে আছে, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, যারা আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে। হে নবী, যে মানুষগুলো আল্লাহকে ডাকে অন্য কাউকে আর ডাকে না, এই মানুষগুলো হচ্ছে রহমানের বান্দা। কিন্তু আল্লাহকে ডাকে মা'আল্লাহি ইলাহান আখার, আল্লাহর সাথে অন্য কাউকে যারা জুড়ে দেয়, ইউদাআফ লাহুল আযাব, এদের শাস্তি হবে ডবল। কয়টা বলেন? বলেন আপনি বলেন তো, আমি নাম ধরে বললাম, এই যে তাহেরি ভাই, উনি যে জিকির বানিয়েছেন, আল্লাহর নামে কিছুক্ষণ জিকির করার পরে দেখি শালি বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, কোথায় পেয়েছেন এটা বলেন তো? যারা আলেম বসে আছে জিজ্ঞাসা করেন তো, এগুলো কি জিকির? আপনি আল্লাহর সাথে অন্য কাউকে জুড়ে দিলেন, আপনার শাস্তি তো ডবল হবে। আপনি বুঝে আর না বুঝে যারা ওনার সাথে করেন, আপনি থামবেন, এটা রেকর্ড হচ্ছে। আশা করছে আপনার কানে গেলে আপনি ওই দিনই বন্ধ করে দেবেন, জিকির করবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আপনি কিসের কেল্লা, কিসের ফতে? এরপরও যদি কেউ না থামে, আমার মনে হয় ওরে তাহের জাদুগ্রস্ত করে ফেলেছে। জাদু ছোটাতে হলে ওরে কিছু দেওয়া লাগবে, বুখারী শরীফে হবে না, কি লাগবে? বুখারী শরীফ।
কিশোরগঞ্জবাসী, দুই নম্বরের শাস্তির কথা পেয়েছিলাম পাপের। ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, যারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করেন। আমি অন্য সময়ের কথা বাদ দিলাম, শিক্ষার জন্য বলছি, দুই হাজার ছয় থেকে এই চব্বিশ পর্যন্ত যতগুলো মানুষ মারা গেল, আপনি কি ইয়া কি মনে করেন? দুই হাজার সাতশো চব্বিশ জন মারা গেছে শুধু এই চব্বিশের আন্দোলনে। আর এর আগে কত মানুষ মারা গেছে, যার ইশারায় মারা গেল, এই মানুষগুলোর বিচার করা দরকার না? এদের যদি দুনিয়াতে এই পাপের শাস্তি দেওয়া না হয়, কিয়ামতের দিন আল্লাহ কিন্তু ডবল করে শাস্তি দেবে। এই জন্য আপনাদেরকে আমরা বাঁচাতে চাই। যারা যে পাপ করেছে পাপের শাস্তি নিয়ে যান, তাহলে কিয়ামতে আপনি ছাড় পাবেন, না তো ডবল করে আল্লাহ যখন দেবে তখন টের পাবেন। বহু মানুষ এই সাড়ে পনেরো বছরের জুলুম, অত্যাচার, নির্যাতন, মিথ্যা মামলা, খুন, গুম, আয়না ঘরে রেখে এখন বলছে আস্তাগফিরুল্লাহ। একে আস্তাগফিরুল্লাহর কাজ? আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন যে আস্তাগফিরুল্লাহ পড়ছেন? আপনি দোষ করেছেন হামজার কাছে। এক কথা বলছেন এখানে। আমার সাথে জেলখানায় এক ওসি সাহেব ছিল, ওই যে নুসরাত হত্যা মামলার ওসি। আমারে তো রেখেছিল ফাঁসির কন্ডেম সেলের ভেতরে, মাঝে মাঝে আসতো দেখা করার জন্য। হুজুর, আমি তো আপনি যে মতো জেলখানায় আমি একটা অন্যায় করে একটা তাওবা করেছি, দেখেন তো আমার তাওবা কেমন হয়েছে। বলেন যে যে নির্বাচনে আমি রাত বারোটার পর থেকে ভোট কাটা আরম্ভ করলাম, আমার যা লোকজন ছিল তাদের নিয়ে ফজর আজান পর্যন্ত বাক্স ভর্তি করে পাঠিয়ে দিলাম জায়গা মতো। এবার গোসল করলাম, ওযু করার পরে দুই রাকাত নামাজ পড়লাম, তওবার নামাজ। কিসের নামাজ? তওবার নামাজ পড়ার পরে বললাম আস্তাগফিরুল্লাহ, হুজুর আমার এই তওবা হয়েছে না? কিসের তওবা? আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন যে আস্তাগফিরুল্লাহ পড়ে? আপনি দোষ করেছেন আমার মতো হামজাদের কাছে। একটা এমপি বানাতে দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ, চার লাখ পর্যন্ত হামজা লাগে। এক কথা বলছেন এখানে। আপনি সবাইটা একাই দিয়ে দিলেন, আর এখন পড়েন আস্তাগফিরুল্লাহ। আগে এই সাড়ে তিন লাখ, চার লাখ হামজার কাছে যাবেন, এদের কাছে যে বলবেন যে আমি এই কাজ করেছিলাম, এখন আপনারা কি করবেন করেন। কারণ অপরাধ যার কাছে স্বীকার করবেন, এটার নাম তাওবা। আর আমরা এদেশের মানুষ এমন পাগল, অপরাধ করে একজনের কাছে, স্বীকার করে আরেকজনের কাছে। এই দেশের জমি জায়গা আত্মসাৎ করে, টাকা পয়সা মেরে খায়, আর কাবা শরীফের দেওয়াল ধরে যায় কান্দে। এটা পাগল না? কোথায় ছয় হাজার কিলোমিটার দূর এখান থেকে কাবা শরীফ। অপরাধ করলে কিশোরগঞ্জে, কাবা শরীফে কি?
এই জন্য অপরাধ যার কাছে করেছেন স্বীকার তার কাছে করা লাগবে। ওনাকে ওই দিন বলেছিলাম, স্যার আপনার জীবনে একটা মারাত্মক ভুল হয়ে গেছে, আপনি হয়তো বের হয়ে যাবেন সাত আট বছর পরে, যে যাদেরকে পাবেন তাদের কাছে মাপ চেয়ে নিবেন, কিন্তু এই কয়েক বছরতে অনেক হামসা মারা যাবে, কি অনেকে মরে যাবে না? আপনি তাদের কাছে মাপ চাবেন কি করি? তাহলে বস আমি কি করবো এখন, কিচ্ছু করার নেই, কারণ যারা মরে গেছে ওদের কাছে আপনি মাপ চাবেন কি করে? একটা জালেমাকে টিকাতে গিয়ে এরকম বহু মানুষের জীবন আপনারা নষ্ট করে ফেললেন। এই জন্য আমরা যেন এই ভুল সামনে না করি। যার কাছে যে অপরাধ করেছেন আগে তার কাছে যে স্বীকার করবেন, তার যদি ক্ষতি হয়ে যায় তার ক্ষতিপূরণ দেবেন। আমি নিজে ভিকটিম, তিনটা বছর আমার বিনা কারণে আপনি আটক করে রেখেছিলেন। এই যে কয়েকদিন আগে আমার মামলা সব খারিজ হয়ে গেছে, আদালত কর্তৃক প্রমাণিত যে আমি নির্দোষ, আমার কোনো দোষ পায়নি তারা। তাহলে তিন বছর আপনি রাখলেন, আমার বাবার কাছ থেকে প্রায় তিরিশ লাখের উপর টাকা খেয়েছেন, কারণে অকারণে। বলতো টাকা দেন নাই তো আরো মামলা দেবো, মামলা দেবো, এভাবে ভয় দেখিয়ে দেখিয়ে এতগুলো টাকা নিয়েছে। এরপরে আমি আকিজ গ্রুপের খতিব ছিলাম, সেখানে নিয়েছি প্রায় বত্রিশ লাখ টাকা। এখন ওনারা যদি বলে হুজুর মাফ করে দিন, না আমি আন্দাজে মাফ করে দিলে হবে, টাকা ফেরত দেন। এই কথা বলছে না কেন? সেদিন মামলার আয়ু কল দিয়ে বলছে হুজুর মাফ করে দিন। আরে মাফ তো করবো, আগে টাকাগুলো দেবেন তো, টাকা নেই আপনি আন্দাজে মাফ করে দেবো না। এখানে যার সে ক্ষতি করেছেন এই সাড়ে পনেরো বছরে, যার যা নষ্ট করেছেন, আপনার কারণে অনেকে উপরের চেয়ারে উঠতে পারে না। এরকম মানুষ দেশে ছিল না? আপনার কারণে এই পনেরো বছর অনেকে ঘরে থাকতে পারে নাই, কবরস্থানে যে গর্ত খুঁড়ে সেখানে ছিল, আমি এমন প্রমাণও পেয়েছি। কেউ গাছতলায়, কেউ বাঁশতলায়, কেউ ধানের খেতে, কত কঠিন অবস্থায় পার করেছে দিনগুলো। আর আপনি এখন বলবেন যে শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ মাফ হয়ে যাবে, অত সহজ। অপরাধ যার কাছে স্বীকার করবেন, এটা মনে রাখবেন ভালো করে। এই জন্য মানুষ যারা হত্যা করেছে, যার সাথে জড়িত যারা, তার শাস্তি ডবল হবে যদি দুনিয়ায় শাস্তি আপনার না হয়। আমি আশা করছি আমার কথার ইঙ্গিত আপনি বুঝেছেন। ওয়ালা ইয়াজনুন, জেনা করা যাবে না। কি করা যাবে না বলেন তো? বাংলাদেশে জেনা করা এখন সহজ না কঠিন? একেবারে সহজ করে দিয়েছে। বিশেষ করে ভারতের এই বিনাপ করা পত্রিকাগুলো আর আকাশ সংস্কৃতির নামে যেগুলো আসে। আমি মালদ্বীপে গিয়েছিলাম, মালদ্বীপের মতো রাষ্ট্রে ভারতের চ্যানেল সব বন্ধ করে দিয়েছে। আর আমাদের এই দেশে ভারতের ছত্রিশটা চ্যানেল চলবে, তাও শিক্ষামূলক কোনো চ্যানেল নেই, শুধু ঘর ভাঙা আর পরকীয়া প্রেম করা।
মমতা ব্যানার্জি বুঝে ফেলেছে পশ্চিমবঙ্গে যারা এগুলো কোনো শিক্ষা দিতে পারে না, শুধু মানুষের ভেতরে তালাতালি করে। আর আমরা মুসলমান এখনো বুঝি না। আমরা আশা করবো এদের চ্যানেলগুলো সব বন্ধ করে দিন, কোনো দরকার নেই, এদেশে চ্যানেল কম নেই। এই সংস্কৃতি দিয়ে আমাদের চরিত্র কোথায় নামিয়েছে আপনি টের পাচ্ছেন? নবীজি দেড় হাজার বছর আগে বলেছিল যে এমন সময় আসবে যে মানুষ নিজে বসে বসে জেনা করবে আর জেনা করা দেখবে। আমার মনে হয় সে সময় চলে এসেছে। যাদের কাছে মোবাইল আছে, এমন কোন দৃশ্য যদি থাকে যেটা দেখলে আপনি আনন্দ পান, ভালো লাগে, মজা লাগে, আর অন্য কেউ দেখলে আপনার লজ্জা লাগে, এই মুহূর্তে ওটা ডিলিট করা লাগবে। কার কাছে কি আছে ডিলিট করেন তাড়াতাড়ি। হ্যাঁ, আপনি কোন দিকে তাকিয়ে আছেন? তাড়াতাড়ি করেন। হ্যাঁ করেন, তাড়াতাড়ি করেন। কি আছে কি? আপনার মোবাইল কিন্তু চেক হবে এখন, যদি কিছু পাই নেন, সময় দিলাম, তাড়াতাড়ি ডিলিট করে ফেলেন, অথবা বাড়ি যাওয়ার আগে ডিলিট করে দেবেন। কারা কারা হাত তোলেন তো? আরে মুরব্বী, কি আছে মোবাইলে দেখে? নাও, এরকম দাঁড়িয়েওয়ালা মানুষের যদি কিছু থাকে তো এদের কি আছে? আলহামদুলিল্লাহ, আমি এই এলাকা না ভালো আছে তো চার পাঁচজন, অন্য এলাকায় দেখে অনেকে। যদি কিছু থাকে ভাই ডিলিট করে ফেলবে। শয়তান এমন জায়গায় নিয়ে যাবে আপনাকে, এই চোখের আর এই মনের এই জেনাটা দিয়ে শেষ পর্যন্ত আর ফিরে আসতে পারবেন না। এটা একটা নেশা লাগিয়ে দেবে শয়তান আপনাকে। শয়তান মানুষের এই আমলটাকে একেবারে সুশোভিত করে দেখাবে যে আরে এর ভেতরে মজা। সুতরাং আমরা চাই জেনার যত পথ আছে সব যেন বন্ধ হয়। জেনার শাস্তি যদি দুনিয়ায় আপনার না হয়ে যায়, কিয়ামতে কিন্তু ডবল করে আল্লাহ শাস্তি দেবে। ওয়াখলুদ ফিহি মুহানা, এবং অপমান করে অপমানজনক অবস্থায় জাহান্নামে চিরস্থায়ীভাবে আল্লাহ দিয়ে দেবে। বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। আমরা যে কথা বলছিলাম, এই যে এরকম বানানো ইবাদত যারা করেন, আল্লাহর সাথে অন্য কাউকে ডেকে ডেকে জিকির করেন, এরকম বহু ইবাদত বাংলাদেশে চলছে যেটা আসলে ইসলামে নেই। এই কথাগুলো বলতে গেলে যারা এগুলো করে খায় তাদের মন খারাপ হবে না? তারা আমার ভালোবাসবে? যখন তারা বিরোধিতা করে, যা ইনি আল্লাহর ওলি দেখতে পারেন নাই, পীর সাহেব দেখতে পারেন না। আরে পীর তো উস্তাদ, শিক্ষক, যেটা পারেন না তার কাছে যে আপনি জিজ্ঞাসা করে নেবেন, এতটুকুই। তার গা পা টিপা লাগবে, উল্টা পাল্টা করা লাগবে, এটা বুঝে পেয়েছেন। সুতরাং যারা এগুলো ইসলামের নামে করেন, এই জন্য হারাজনের দ্বিতীয় ব্যাখ্যা এটা, হে নবী আপনি দেখবেন অনেক মানুষ এমন ইবাদত করে যেটা আসলে নেই ইসলামী, ওই মানুষগুলো তখন মন খারাপ হবে, তখন ওরা হাদিয়া তোফা নজর নিয়াজ দিয়া দূরের কথা আপনাকে শেষে তাড়াবে। আমি সেদিন এক পীরের দরবারে গিয়ে যে তাড়া খেয়েছি ঝিনাইদহ, আমারে বলছে হুজুর শিরিকের উপরে কথা বলে, আরে যে দেখছি পীর সাহেবকে মহিলারা সেজদা দিচ্ছে, একটা কথা হলো প্রকাশ্য শিরিক এখানে চলছে। শিরিকের আয়াত দিয়ে আরম্ভ করলাম, কিছুক্ষণ পরে বলছে যে এ কি শুরু করিস, আমার দরবার তো থাকবে না। শেষে এমন তাড়া দিয়েছিল, টাকা পয়সা দেওয়া দূরের কথা, তাড়া খেয়ে বাঁচি না, পা না ছিঁড়ে। কিন্তু কোরআনের কথা গোপন করা যাবে না। সুতরাং আল্লাহ যে ফোর্সে যে সিস্টেমে বলতে বলেছেন আমরা ওই দুইটা জিনিস সামনে রেখে বলবো। আর আপনাদের দায়িত্ব হচ্ছে ফাসতামিউ লাহু ওয়া আনসিতু। মুরব্বী বলছিলেন না, সামিয়া দিলেও হয়ে যেত, ফাসতামিও দিয়েছেন, মনোযোগ সহকারে শুনবেন এবং চুপ থাকবেন। আল্লাহ তেলাওয়াত কিন্তু আয়াত থেকে আজকে অন্তত কিছু যেন বাণী নেওয়ার তৌফিক দেন, বলেন আমিন। আমার আজকের বিষয় হচ্ছে কেউ কারো নয়, কেউ কারো নয়। সূরা আহকাফ এর শাব্দিক অর্থ উপত্যকা। নয় নাম্বার একটা আয়াত পড়েছি মাত্র পঁয়ত্রিশটা আয়াতের ভেতরে। রব্বুল আলামিন।